আসসালামু আলাইকুম। আমাদের দেশের প্রচলিত রাজনীতি বলতে আমাদের সমাজের মধ্যে অধিকাংশ মানুষ মনে করে রাজনীতি মানেই সন্ত্রাসী, রাজনীতি মানেই জোর করে ক্ষমতা বল প্রয়োগ করা, রাজনীতি মানেই টেন্ডারবাজি করা, রাজনীতি মানেই হচ্ছে মানুষের জমি দখল করা, রাজনীতি মানেই টাকার পাহাড় করে আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে গুন্ডা বাহিনী তৈরি করা, রাজনীতি মানেই মানুষের জমি দখল করে আত্মসাৎ করা। এটাই হলো আমাদের দেশের প্রচলিত রাজনীতি। এই জন্যই আমরা সমাজে দেখতে পাই যে যে সবচাইতে বড় ব্যবসায়ী সেই হচ্ছে দলীয় পক্ষ থেকে নমিনেশন পায়, আর যে সৎ এবং যোগ্য সমাজে ন্যায় বিচার প্রতিষ্ঠিত করবে এমন লোককে নমিনেশন দেওয়া হয় না। কারণ ওই যে অবৈধ সম্পদ দখল করতে হবে, অবৈধ জমি আত্মসাৎ করতে হবে এবং যার বন্দুক বাহিনী আছে তাকে দিয়ে ক্ষমতা টিকিয়ে রাখতে হবে। কিন্তু প্রকৃতপক্ষে আমরা রাজনীতি বলতে কি বুঝি? রাজনীতি বলতে আমরা বুঝি সবচাইতে বড় নীতি হচ্ছে রাজনীতি, সবচাইতে বড় পথ হলো রাজপথ। হাঁসের মধ্যে সবচাইতে বড় হাঁস হলেই রাজহাঁস, আর নীতির মধ্যে সবচাইতে বড় নীতি হলো রাজনীতি। এই জন্য দেখবেন আমাদের দেশে প্রচলিত রাজনীতি করতে কোনো শিক্ষাগত যোগ্যতা লাগে না, অথচ বহির্বিশ্বে যুক্তরাষ্ট্রতে রাজনীতি করতে হলে তারা তিনটা বিষয়ে জ্ঞান অর্জন করে। একটি হচ্ছে ইতিহাস, দ্বিতীয়টি হচ্ছে ধর্মতত্ত্ব, তৃতীয় হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান। আর আমাদের দেশে যারা রাজনীতি করে তাদের গুন্ডা বাহিনী হইলেই তারা দলীয় পক্ষ থেকে সমর্থন এবং সব কিছু পায়, নমিনেশন পায়। তে এই সমাজকে ভাঙতে হবে, এই গুণে ধরা সমাজকে বদলাতে হবে, এই সমাজের মেরুদণ্ডকে, গুণে ধরা সমাজের মেরুদণ্ডকে ভেঙে দিয়ে ন্যায় নীতির আদর্শের মাপকাঠি নীতি সমাজে প্রতিষ্ঠিত করতে হবে। আমরা অনেক রক্ত দিয়েছি, অনেক জীবন দিয়েছি, আর আমরা জীবন এবং রক্ত দিতে চাই না।
আর আমরা মায়ের বুক খালি করতে চাই না, আমরা আদরের ছোট ভাইকে আর হারাতে চাই না, আমাদের মা বোনের ইজ্জতকে আর লুণ্ঠিত করতে চাই না। আসুন, ছাত্র জনতার মাধ্যমে যে আমাদের গণ অভ্যুত্থান হয়েছে, বিপ্লব হয়েছে, সেই বিপ্লবকে ধরে রাখার জন্য আমরা যথাযথভাবে যার যার পক্ষ থেকে সচেতন নাগরিক হিসাবে আমরা ঐক্যবদ্ধ হই। কারণ আর কত মায়ের রক্ত ঝরালে, আর কত মায়ের বুক খালি করলে এই দেশ সুন্দর হবে, তা আমাদের আর জানা নাই। আমরা দেশ প্রেমিক, আমরা দেশকে ভালোবাসি, এই দেশে আমরা জন্মগ্রহণ করেছি, এই দেশকে নিয়ে আমাদের ভাবার সময় এখন। আমাদের অন্যায় এবং জুলুমের স্রোতে গা ভাসিয়ে দিয়ে আমাদেরকে আর চললে হবে না, আমাদের রুখে দাঁড়াতে হবে। আদর্শ এবং নীতি এবং ধর্মীয় অনুভূতির ভারসাম্যপূর্ণ সমাজ গড়তে হবে, যে সমাজে থাকবে না কোনো কোলাহল, যে সমাজে থাকবে না কোনো অবিচার, যে সমাজে থাকবে না কোনো অন্যায় অপরাধ। আমাদেরকে সেই সমাজ বিনির্মাণ করতে হবে। দেশটা আমাদের, দেশটাকে ঢেলে সাজাতে হবে আমাদের। আমাদের আর অচেতন হলে চলবে না। আমরা সচেতন জনগণ হয়ে সচেতনভাবে আমাদের দেশটাকে গড়ে তুলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আমার এই চ্যানেলটি নতুন, আমার এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইবার করবেন, কমেন্টস করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। দেখতে থাকুন, দেখতে দেখতে ভালোবাসা ভালো লাগা হয়ে যাবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।